পাথারকান্দি বিএড কলেজে সোশ্যাল মিট ৫ দিন ব্যাপী কার্যসূচি গ্রহণ করেছিল কলেজ কর্তৃপক্ষ। নেতাজির জন্মদিনে শুরু হওয়া ৫ দিন ব্যাপী কার্যসূচির আজ নাচে, গানে এবং খেলাধুলার মধ্য দিয়ে সমাপনী ঘটেছে। ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক নাচ, গান এবং খেলাধুলার সেরা কৃতীদের পুরস্কার এবং শংসাপত্র প্রদান করে উৎসাহিত করল কলেজ কর্তৃপক্ষ। সমাপনী পর্বে কলেজের প্রতিষ্ঠাতা সভাপতির প্রথম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও সোশ্যাল মিট উপলক্ষে পাথারকান্দি বিএড কলেজে ৫ দিন ব্যাপী অনুষ্ঠান সূচি হাতে নেওয়া হয়েছিল। এই ৫ দিনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক বিভিন্ন ধরনের খেলাধুলা, নাচ, গান ইত্যাদিতে অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, গত ২৩শে জানুয়ারি মহান দেশনায়ক, স্বাধীনতার স্থপতি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনেই ৫ দিনব্যাপী সোশ্যাল মিট অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভারম্ভ করেন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আইনুল হক। গুচ্ছ কার্যসূচির মধ্য দিয়ে চলে আজ পঞ্চম দিনে অনুষ্ঠানের নাচ, গান এবং খেলাধুলায় অংশগ্রহণকারী সেরা কৃতি ছাত্রছাত্রীদের শংসাপত্র এবং বিশেষ পুরস্কার প্রদান করে উৎসাহিত করা হয়। সমাপনী মঞ্চে কৃতীদের হাতে পুরস্কার তুলে দেন অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকারা। এদিকে আজ কলেজের প্রেক্ষাগৃহে পাথারকান্দি বিএড কলেজে প্রয়াত প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর দেবেন্দ্র কুমার সিনহাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের পাথারকান্দি কলেজ অফ এডুকেশনে সোশ্যাল উইক, মানে যেটাকে আমরা সোশ্যাল মিট বলি, সেটা শুরু হয়েছিল ২৩ জানুয়ারি এবং সেটা শুরুয়াত হয়েছিল পরাক্রম দিবস উদযাপনের মধ্য দিয়ে। পরাক্রম দিবস উদযাপনের মধ্য দিয়ে শুরু হয়েছিল। তারপরে আমরা অনেকটা ইভেন্ট, খেলাধুলা, আমাদের ট্রেনিরা, বিএড এবং ডিএলএড এর ট্রেনিরা, তারা বিভিন্ন ধরনের বিভিন্ন খেলায় যোগদান করেছে এবং ২৪, ২৫, ২৬ পুরো দিন খেলা ছিল। ওরা বিভিন্ন ইভেন্টে ওরা পারফর্ম করেছে। ২৬ তারিখ আমরা রিপাবলিক ডে উদযাপন করেছি। তারপরে যেসব ফাইনাল খেলা বাকি ছিল ওগুলো হয়েছে এবং বিকেলে একটা জমকালো মানে কালচারাল ইভেন্ট হয়েছে, যেটা আমাদের ট্রেনিরা নিজের থেকে করেছে। আজকে ২৭ জানুয়ারি আমরা প্রথম সেশনে ওই সোশ্যাল উইকের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি ছিল। ওখানে আমাদের যেসব প্রশিক্ষণার্থী বিভিন্ন বিভাগে বিভিন্ন খেলায় পারদর্শিতার সহিত যারা পারফর্ম করেছিল, তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রাইজ, মেডেল, ট্রফি এগুলো দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করেছি। আমি মনে করি খেলাধুলা, এরকম কালচারাল ইভেন্ট অর্গানাইজ করা, কারণ আমরা জানি বা আমরা যেটা পড়াই বাচ্চাদেরকে যে শিক্ষা মানুষের সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। এই সর্বাঙ্গীন বিকাশ হতে গেলে খেলাধুলার প্রতি গুরুত্ব দেওয়া অবশ্যই কর্তব্য, যেটাকে আমরা মাথায় রেখে এ ধরনের আয়োজন আমরা প্রত্যেক বছর করে থাকি। তাই আজকের এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে আমাদের এই সোশ্যাল উইক, সোশ্যাল মিট যেটা, সেটা 2024, সেটার আমরা সমাপ্তি ঘোষণা করেছি।